এগিয়ে দিতেই দ্রুত সীমা আংটিটি আঙুলে পরে নিল। সাথে সাথে তার শরীর মাটিতে লুটিয়ে পড়ল।
কি ভেবেছিলি আমার কাছে ধরা দিবি না? অত সোজা না। আমিও দেখি এবার কে তোকে আমার হাত থেকে বাঁচাবে। এবার আমি তোর ঘাড় মটকাবো, তারপর তোর কচি কচি হাড় চিবাবো।
শাকচুন্নি যখনই মাটিতে লুটিয়ে পড়ে থাকা সীমার ঘাড় মটকাতে গেল, তখনই সীমার সুন্দর মায়াময় চেহারা দেখে তার মনে একটা দুষ্টু ইচ্ছা তৈরি হলো।
মেয়েটা তো ভারী সুন্দর। আমি যখন মরে ভূত হয়েছিলাম আমার কি জঘন্য চেহারা ছিল, কেউ আমায় পছন্দ করতো না। একবার যদি এই মেয়েটার ভিতরে ঢুকতে পারতাম তাহলে ভারী মজা হতো।
কথাটা বলেই শাকচুন্নি আবার তার আংটিটি পরে ফেলল। সাথে সাথে তার আত্মা সীমার ভেতরে চলে গেল আর সীমার আত্মা শাকচুন্নির ভিতরে চলে গেল।
এ কি, আমার শরীর এমন ভয়ানক হলো কি করে? আর তুমি, তুমি কি? তোমার চেহারা হুবহু আমার মতো কেন? হি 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 হি, আমি।